খুচরা টাকা ছিল না বলে বোনের কাছ থেকে পঞ্চাশ টাকা ধার নিয়েছিলাম। বোনটা ছিল আমার ছোটো বোন। সেটাই এখন জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। রাত্রের বেলা সবাই মিলে খাবার খেতে বসেছি, তখনই আম্মু বলে উঠল, আরও কয়েক টুকরো মাংস দেই। তখনই হুট করে ছোটো বোন বলে উঠল, না না আম্মু, ভাইয়াকে পঞ্চাশ টুকরো মাংস দাও। সবাই যেন হাঁ হয়ে আমার আর ছোটো বোনের দিকে তাকিয়ে রইল। এবার আসি পরের ঘটনায়। সেদিন আমি আর বোন আর আমার একটি মেয়ে ফ্রেন্ড মিলে ঘুরতে বেরিয়েছি। এক কথায় দুই কথায় ফ্রেন্ডটি বলে ফেলল, জয়, দোয়া করি তোর কপালে যেন সুন্দরী একটা বউ থাকে। আমি কিছু বলার আগে আমার ছোটো বোন উত্তর দিয়ে দিল, না আপু, ভাইয়ার এক দুইটা বউ দিয়ে হবে না, ভাইয়ার পঞ্চাশটা বউ লাগবে। আমি কিছু না বলে মুখ কালো করে শুধু ওদের সাথে হাঁটতে লাগলাম। সেদিন আমার ছোটো বোনের স্কুলে গিয়েছি ওর অ্যাডমিশন ফি দেওয়ার জন্য। ফি জানা সত্ত্বেও তার হেড স্যারের রুমে গিয়ে জিজ্ঞেস করলাম, স্যার কত টাকা দিতে হবে? স্যার কিছু বলার আগে ছোটো বোন বলে উঠল, ভাইয়া পঞ্চাশ টাকা দিলেই হবে। শুধু পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে দাও ভাই রে ভাই, মাত্র পঞ্চাশ টাকা ধার নেওয়ার জন্য এই শাস্তি। এখন যেন পঞ্চাশ শুনতে শুনতে নিজেকে পঞ্চাশ বছরের বুড়া যুবক মনে হয়। আপনারাও ভাবতে পারেন তো পঞ্চাশ টাকা দিয়ে দিলেই তো ঝামেলা মিটে যায়। তাহলে শুনেন এবার একটু দুঃখের কাহিনী কথা। এই পঞ্চাশ টাকা চারবার সুদ করা হয়ে গিয়েছে, আর কয়বার করতে হবে তা আমার পঞ্চাশ মার্কা ছোটো বোনই জানে।